ইন্ডোর প্লান্ট হিসেবে spider plant কিন্তু অনেকেই ঘরের মধ্যে রেখে থাকেন, যেখানে সূর্যের আলো খুব কম পরিমাণে পায়। এর ফলে কিছু সমস্যার সম্মুখীন হয়ে এই স্পাইডার প্লান্টের গোড়াগুলো পচে মারা যায়। আজ আমি এমন একটি মিডিয়ার কথা বলবো যে মিডিয়ার মধ্যে আপনি spider plant রোপণ করলে কয়েক বছর ভালো থাকবে, কারণ ড্রেনেজ সিস্টেমটাই কিন্তু এখানে মেইন। তো সেই জন্য আমরা কোকোপিট নেব 10% মতো, টোটাল মিডিয়ার 10% নেব কোকোপিট, 60% নেব হচ্ছে শুকনো মাটি, 20% নেব লাল বালি এবং আরও 10% নেব নিমখোল এবং গোবর সার। এই মিডিয়াতে আপনি শুধু spider plant নয়, যে কোনো ইন্ডোর প্লান্ট কিন্তু সহজেই বসিয়ে বেশ কয়েক বছর ভালো রাখতে পারেন। এবং এই মিডিয়ার বিশেষত্ব হলো এর মধ্যে যে লাল বালি দেওয়া আছে, এই লাল বালি কিন্তু জল নিঃসরণে যথেষ্ট সাহায্য করে থাকে। অনেকে কোকোপিট দিয়ে থাকেন, কিন্তু কোকোপিট দিলে কোকোপিটটা কিন্তু অনেক সময় ফাঙ্গাস সৃষ্টি করে থাকে। সেই ফাঙ্গাসের কারণে কিন্তু অনেক সময় গাছের শিকড়ের ক্ষতি হয়ে থাকে। কিন্তু কোকোপিট কিন্তু আমরা মিডিয়ার মধ্যে দেবো না। মিডিয়ার মধ্যে কোকোপিট না দিয়ে কোকোপিট দেবো একদম টবের নিচে একটা লেয়ার, 1 ইঞ্চি মতো বা 1.5 ইঞ্চি মতো একটা লেয়ার দেবো, যে লেয়ারের মধ্যে দিয়ে জল সহজে টবের নিচে ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে যাবে। সেজন্য আমরা 10% যে কোকোপিট রেখেছিলাম সেটাকে একদম টবের নিচে থিতিয়ে দেবো। তো এই কোকোপিটের উপরে এবার আমরা সম্পূর্ণ মিডিয়াটাকে দিয়ে তারপরে গাছটাকে রোপণ করব। আমরা সাধারণত লক্ষ্য করে থাকি বাইরে বা ঘরে যেখানে আমরা টবে গাছ রোপণ করে থাকি না কেন, ড্রেনেজ সিস্টেম যদি ভালো না হয় তাহলে কিন্তু সেই গাছের ক্ষতি হয়ে যায়। দেখবেন প্রচণ্ড বর্ষার সময় টবের গাছের গোড়ায় জল জমে থাকছে, কয়েক ঘন্টা পরেও কিন্তু সেই জল বেরোচ্ছে না, কিছুতেই বেরোচ্ছে না। তার ফলে বুঝতে হবে যে সেই মাটির ড্রেনেজ সিস্টেমটা হয় খারাপ হয়ে গিয়েছে অথবা মাটির যে মিডিয়া সেটা তৈরি করার সময় কোনো ভুল হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে যে মিডিয়া মধ্যে এমন কিছু আমাদের মেশাতে হবে যার মাধ্যমে কিন্তু এই ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক কাজ করে। ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক কাজ করলেই কিন্তু যে কোনো ইন্ডোর প্লান্ট বা আউটডোর প্লান্ট ভালো থাকবে। বিশেষত ইনডোর প্লান্টের ক্ষেত্রে আমরা সাধারণত বেশ দাম দিয়ে কিনে থাকি। যেহেতু ইনডোর প্লান্টগুলো সাধারণত ঘরের মধ্যে কম আলোতে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু এদের পাতা, কাণ্ড, ফুল, ফলে কিন্তু যথেষ্ট পরিমাণে ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। সেইখান থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য মাঝে মধ্যে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, সেটা অন্তত মাসে একবার খুব হালকা জলে খুব হালকা পরিমাণ ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। যেমন সাফ নামে একটা ভালো ফাঙ্গিসাইড আছে, যেটা আপনি মাসে একবার স্প্রে করতে পারেন। আর ইনডোর প্লান্টের ক্ষেত্রে জল দিলেই যাতে জলটা নিচ দিয়ে বেরিয়ে যায় সহজে, সেজন্যই তো এই মিডিয়া। কিন্তু জলটা যাতে ঘরের মধ্যে না পড়ে সেজন্য আমরা একটা পট ব্যবহার করব, যার মধ্যে ইন্ডোর প্লান্ট সহ টবটাকে বসিয়ে রাখবো। এইভাবে আপনি ঘরের শোভাবর্ধন করতে পারেন এবং ঘরের মধ্যে রাত্রিকালীন অক্সিজেন সরবরাহ কন্টিনিউয়াস রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে চ্যানেলের পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।